আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া একটা জাতি কখনো উন্নয়নের শিখরে আগাতে পারে না। আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশ একটি গরিব দেশ, আপনারা জানেন। আমাদের দেশের অর্থনৈতিক সংকট, আপনার ভৌগোলিক অবস্থান, বিভিন্ন কারণে শিক্ষার দিক থেকে এখনো পিছিয়ে আছেন। এর মাঝেও কিছু কিছু লোক আছেন যারা শিক্ষার জন্য নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ প্রতিষ্ঠা করতেছেন। আমরা আজকে ওরকম একটি প্রতিষ্ঠান, একটি মাদ্রাসার সামনে আছি। যে মাদ্রাসাটির নাম হলো খাসবাজার সামসুন্নাহার দাখিল মাদ্রাসা হেফজখানা ও লিল্লা বোর্ডিং। আসলে আমরা আজকে এই মাদ্রাসাটি সম্পর্কে বিস্তারিত জানবো, এটার বর্তমান অবস্থান, প্রতিষ্ঠাতা, ছাত্রছাত্রীর সংখ্যা, শিক্ষা বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এর প্রতিষ্ঠাতা হলেন আলহাজ শামসুদ্দিন সোহেল। এটার অবস্থান হলো খাসবাজার, চরআত্রা, নড়িয়া, শরীয়তপুর।
এই শামসুন্নাহার মাদ্রাসা আমাদের এলাকায় অনেক আমাদের খুবই একটা উপকার হইছে। আমাদের এলাকার পোলাপান এনো লেখাপড়া করতে আছে, এতে আমাদের খুবই একটা উপকার হইছে।
এই শামসুন্নাহার মাদ্রাসা হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে। আমাদের ছেলে মেয়ে শিক্ষা লাভ করতেছে, ইসলাম সম্বন্ধে জানতেছে বা শিখতেছে। আমাদের দেশে খুব উপকার হয়েছে। এটা কর্তৃপক্ষের খুব ধন্যবাদ জানাই যে এটা আরো যদি একটু উন্নত করে, শিক্ষা ব্যবস্থা মান ভালো করে, তাহলে আমাদের জন্য আরো ভালো হবে।
ধন্যবাদ।
আমাদের এই শামসুন্নাহার মাদ্রাসার জন্য আমরা এটা খুব সুন্দর আজকে 2-3 বছর যাবৎ খুব অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এই যাদের আমাদের এই মাদ্রাসার ছাত্রছাত্রী অনেক হয়েছে, কিন্তু একটু অবহেলাতার কারণে একটু আমরা পাশে আছি। যেহেতু আপনার এই মাদ্রাসা যে প্রতিষ্ঠাতা শুধু একাই সে মানে পরিশ্রম করে মানে চলতেছে। তো এখন আমাদের মন্ত্রী মহোদয় এবং আমাদের এই দেশের মানে এই আপনার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আছে, বর্তমান চেয়ারম্যান আছে, হ্যাঁ, এরা যদি আমাদের এই মাদ্রাসার দিকে একটু নজর রাখে, আমার মনে হয় যে খুব সুন্দর মাদ্রাসাটা চলতে পারবো।
মানে কি ধরনের নজর প্রত্যাশা করতেছেন?
আমরা এটা উন্নয়নের জন্য, হ্যাঁ জি, জি, অর্থনৈতিক সহযোগিতার জন্য, হ্যাঁ, যাতে আরো সুন্দর এদেশের এই চর অঞ্চলের মানুষগুলা আরো সুন্দর সুশিক্ষিত হইতে পারে, আলেম ওলামা হইতে পারে, আমরা এটাই চাই।
উন্নয়নের জন্য, মানে অর্থনৈতিক সহযোগিতা। আচ্ছা,
এই মাদ্রাসার জন্য আপনাদের নজরের জন্য আমরা আপনাদের কাছে এবং সরকারের কাছে এবং এমপি মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন করছি।
ধন্যবাদ। ধন্যবাদ। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মাদ্রাসাটাতে এখন দাঁড়িয়ে আছি, এই মাদ্রাসাটি এখনো কার্যক্রম চলমান। এই মাদ্রাসার সকল কার্যক্রম এখনো শেষ হয়নি। এটা একটা আন্ডার কনস্ট্রাকশন প্রতিষ্ঠান। আপনারা সামনে আসেন, দেখতে পাচ্ছেন এই পাশে একটি নতুন টিন শেড ভবন হচ্ছে। এটা ছাত্রছাত্রীদের ক্লাসরুম প্লাস অফিস রুম হিসেবে ব্যবহার করা হবে। আর এই যে ইট, পাশে ইট দেখা যাচ্ছে। আর এদিকে এটা হলো পুরানা আগের ঘর।
তোমার নাম কি বাবু?
তামিম।
তামিম, কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
দ্বিতীয় শ্রেণী, মাশাআল্লাহ। লেখাপড়া করেন ঠিক মতো?
জি।
Good boy. আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া না সামিহা?
সামিয়া।
সামিয়া, good boy. কোন ক্লাসে পড়েন?
দ্বিতীয়।
দ্বিতীয় শ্রেণী। বাসা কোথায়?
সরসন্দা হালদারকান্দি। সরসন্দা হালদারকান্দি।
আচ্ছা, লেখাপড়া ঠিক মতো করেন তো? আচ্ছা, কেমন লাগে লেখাপড়া করতে এখানে?
ভালো।
ভালো লাগে, মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন আছেন? বসেন, বসেন, বসেন। ফাতেমা কে ছিলেন বলেন তো? বলেন। মা ফাতেমা নাম শুনেন নাই?
জি।
কে? কে বলতে পারেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাততালি, হাততালি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? ভালো আছেন না? কোন ক্লাসে পড়েন? হ্যাঁ, শিশু। আপনারা শিশু? কে বললো? আপনি সবাই বড় বড় মানুষ। হ্যাঁ, আপনার শিশু হলেন কিভাবে? বাবা, আপনি দাঁড়ান তো। আপনার নাম কি?
ইসমাইল।
ইসমাইল, মাশাআল্লাহ, ইসমাইল।
আপনার নাম কি?
আবু বকর।
আবু বকর। আপনার নাম কি?
আবুল কাসেম।
হ্যাঁ, আবুল কাশেম।
আবুল কাসেম।
এটা কোন ক্লাস?
ওয়ান।
ওয়ান। ওয়ান বানান করতে পারেন? ওয়ান বানান করতে পারেন? কে পারেন বলেন তো? ওয়ান কে বানান করতে পারেন? আপনি পারবেন? আপনি পারেন না? কে? দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। আপনি ওয়ান বানান করতে পারেন?
জি।
বলেন তো।
One one.
O N E.
One.
সুন্দর করে, হ্যাঁ, O N E.
One. হ্যাঁ। one.
আচ্ছা, ধন্যবাদ, বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
শ্যামলী।
শ্যামলী। শ্যামলী একটা জায়গা আছে, বলতে পারেন নামটা কি, কোন জায়গা এটা? আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণী। গুড, বসুন। আপনি জানেন তো? আপনার নামটা কি?
ইলমা।
ইলমা।
হ।
কোন ক্লাসে পড়েন?
ষষ্ঠ শ্রেণীতে।
আপনার বাসা কোথায়?
খাসবাজার।
খাসবাজার। এই যে আপনি যে মাদ্রাসা আসেন, লেখাপড়া করেন, আপনার কেমন লাগে?
ভালো লাগে।
এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কি বলতে চান? পড়ালেখা করতে ভালো লাগে?
জি।
আপনাদের শিক্ষকরা আপনাদের কেমন সার্ভিস দেয়?
ভালো।
ভালো? শিক্ষকরা ভালো ব্যবহার করে তো, নাকি আপনাদের মারে ধরে?
জি। সমাধান।
মানে না? আচ্ছা, গুড, বসেন। আপনার নাম কি?
বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি।
বৃষ্টি খুব সুন্দর নাম না? আচ্ছা, বৃষ্টি ইংরেজি কি বলেন তো? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তো বৃষ্টি ইংরেজি কি বলেন? কে পারেন বৃষ্টি ইংরেজি কি? কেউ পারেন না? হ্যাঁ, বৃষ্টি ইংরেজি হলো রেইন। জানে, হ্যাঁ জানে, কিন্তু সবাই জানে। রেনি সিজন পড়েন নাই? হুজুরে বলে নাই রেনি সিজন, রেনি ডে? আচ্ছা, ওকে, বসেন। আপনার নাম কি মামুনি?
রিয়াপতি।
রিয়া মনি। কোন ক্লাসে পড়েন?
7।
সেভেন। তো সেভেন বানান করুন তো।
SEVEN।
SEVEN। Very good, thank you. বসেন। মামুনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
লামিয়া।
লামিয়া আক্তার। কোন ক্লাসে পড়েন?
অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণীতে না?
জি।
তো ইংরেজিতে কি বলে অষ্টম শ্রেণী?
EIGHT।
অষ্টম শ্রেণী ইংরেজি কি?
8।
ক্লাস 8। আপনি শ্রেণী বলছেন না?
এইট তো অষ্টম, বাট যখন শ্রেণী বলছেন তখন ক্লাস বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো অষ্টম মানে ইংরেজি এইট, এইট বানান করুন তো।
EIGHT।
EIGHT, very good. বসেন। আপনার নাম কি?
মারিয়া।
মারিয়া, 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 সুন্দর নাম কিন্তু। রিয়া প্লাস মা, মা রিয়া। আচ্ছা, ভেরি গুড। মেয়েরা মায়ের জাতি। আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
এইটে।
এইটে, এইটে। আচ্ছা, এইট বাংলা কি?
মানে অষ্টম।
অষ্টম বা আট। এইটটা বানান করবেন?
EIGHT।
EIGHT। তারপর আপনারা যে মাদ্রাসা আসেন, মাদ্রাসার শিক্ষক আছে, লেখাপড়া করেন, সার্বিক মিলিয়ে পরিস্থিতি আপনাদের কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। শিক্ষকরা আপনাদের সাথে কেমন ব্যবহার করেন?
অনেক, মানে অনেক ভালো আচরণ করে। শিক্ষকের আচরণ আমাদের কাছে অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, ঠিক আছে, thank you. বসেন।
আমাদের মাদ্রাসাটা হচ্ছে 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এখান থেকে আমাদের পথ চলা শুরু। প্রতিষ্ঠাতার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে শামসুদ্দিন ছয়াল। সভাপতি হচ্ছে যেন দাদন মুন্সি। ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের এখানে আছে 300 প্লাস আছে আমাদের, যে স্টুডেন্ট সংখ্যা 300 প্লাস আছে। আমাদের এখানে শিক্ষক 10 জন। আমাদের আরো কিছু শিক্ষক দরকার, শিক্ষক শিক্ষিকা মিলেই 10 জন। আমাদের এখান থেকে তো মূলত আমাদের 10টা ক্লাস আর কি। এক্ষেত্রে আমাদের শিক্ষক 10 জনই, যার কারণে শিক্ষিকারও কিছু গ্যাপ আছে। আমাদের অর্থনৈতিকের কারণে আমরা আসলে ওইভাবে শিক্ষক নিয়োগ দিতে পারতেছি না, যার কারণে আমাদের টানা একসাথে অনেক পরিশ্রম করা লাগতেছে। আমরা বুঝি যে একজন শিক্ষক হয় তিনটা চারটার বেশি ক্লাস নিতে পারে না, কিন্তু আমাদের পুরো সাতটাই এক একজন আর নিতে হয়। এই পরিশ্রমগুলো আসলে আমরা এই করতেছি আর কি, যেহেতু আমাদের অর্থনৈতিক বিষয়গুলো এইভাবে ভালো না, যে একজনই পরিচালনা করে, উনি যে টাকা পয়সা আসলে দেয়, আশেপাশে আমরা ওইভাবে সহযোগিতা পাই না। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে একটা চর অঞ্চল, যার কারণে এরকম সহযোগিতা করার মতো কোনো লোকজন নেই। পাশাপাশি এখানের অধিকাংশ লোকজনই দরিদ্র, খেতে কামারে কাজ করে, এমনকি স্টুডেন্টরা ওইভাবে বেতনাদি দিতে পারে না, যার কারণে আমাদের ওই শিক্ষক প্রয়োজন, তারপরও নিয়োগ দিতে পারতেছি না। পাশাপাশি ঘরেরও দরকার। আমাদের যে ক্লাসরুম গুলো আছে, এক এক ক্লাস আমরা এই মাঝখান দেওয়া ওই পার্টিশন করে এই খুব কষ্ট করে আর কি ক্লাস নিই, যে আরো ঘর দরকার। বিশেষ করে আমাদের এখানে আরো বিশেষ করে রুম দরকার, রুমের সংকট আছে। রুম, যেই রুমগুলো আমরা ক্লাস নিই, এর স্পেস সংখ্যাও কম, যেহেতু আমাদের একজনই পরিচালনা করে। উনি আসলে ওইভাবে তো আমাদের ই করতে পারে না আর কি, ওইভাবে অর্থনৈতিকভাবে একাই চালায়, স্টুডেন্ট বেতন, পাশাপাশি এই ঘরগুলো যে আবার করে দেবে, এই জন্য আর একার পক্ষে সম্ভব নয়। তো বিশেষ করে আসলে অফিস রুম আমাদের মোটামুটি করা আছে, কিন্তু অফিস রুমেরও অনেকটাই গ্যাপ আছে। আমাদেরকে চেয়ার দরকার বা আপনার টেবিল, আলমিরা, এই বিষয়গুলো। যেমন আমরা এই বই থোয়ার জন্য একটা ই দরকার, বিশেষ করে বইগুলো আমরা উপরের ইতে রাখি, ই করে রাখি, আর ওই যে উপরে ইতে রেখে দিয়ে যে বই থোয়ার মতো আসলে আমাদের ওইভাবে একটা আলমিরা বা আপনার গোছালোভাবে যেভাবে থোবো, আমাদের ক্লাসের জন্য কিছু বেঞ্চ দরকার, এবার ব্ল্যাকবোর্ড, এবার আরেকটা বিষয় আমাদের খুবই সংকট, যেহেতু এটা চরাঞ্চল তো পানির সংকটটা আছে। আর্সেনিক মুক্ত যে একটা টিউবওয়েল হইতো তাহলে আমরা আসলে স্টুডেন্টরা সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারতো, আমরাও স্বাচ্ছন্দ্যে এটা উপভোগ করতে পারতাম। এটা আমাদের খুবই গ্যাপ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুরের নামটা একটু বলবেন?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ সালমান ফার্সি।
আপনি এখানে কত বছর যাবত আছেন?
এখানে এই পাশে খাস বাজারে বাজার মসজিদ, এই মসজিদেই আমি চাকরি করতেছি আজ থেকে 7 বছর যাবত। এরপরে 2019 সনে জুলাই মাসে এই মাদ্রাসাটি আমার হাত থেকেই শুভ উদ্বোধন শুরু করে শিশু ক্লাস থেকে শুরু করি, শিশু থেকে পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত আমি এই পর্যন্ত ওপেন করতে সক্ষম হয়েছি। পাশাপাশি হেফজুল কোরআন বিভাগ এটাও করছি, এটাও চলমান। তো আল্লাহ রাব্বুল আলামিন এলাকার সকলের পরামর্শ সহযোগিতা এবং এটার যে প্রতিষ্ঠাতা আছে আলহাজ শামসুদ্দিন সৈয়াল সাহেব, ওনার আর্থিক সহযোগিতায় এলাকার সাবেক চেয়ারম্যান আলহাজ শামসুল আলম দাদন মুন্সি সাহেব, তাদের সকলের পরামর্শ নিয়ে এই কার্যক্রম অদ্য পর্যন্ত চালাচ্ছি। এখন আমাদের এই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানটির মধ্যে একটু অগুছানো যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা, এটা একমাত্রই আর্থিক সংকট। যিনি এটার দাতা উনি, আমরা ওনার জন্য দীর্ঘ হায়াত কামনা করি। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক।
এখানে অনেক কাজ হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। তো আমাদের এই খাসবাজারের যত গণ্যমান্য ব্যক্তি আছে, দোকানদাররা বা আরো বড় ধরনের যারা আছে, ওনারা যদি সাহায্য করে তাহলে আমাদের খাসবাজারের এই মাদ্রাসার অনেক ভালো হয়। আর তাছাড়া আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এনায়েতুল্লাহ মুন্সি, আমাদের এমপি আছেন শামীম হোসেন পাইক, তাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের যাতে মাদ্রাসাটা অনেক আগে যায়, ওনার কাছে আমাদের একটি চাওয়ার সবার কাছে এই তো।
প্রিয় সুধী, আমরা এই মাদ্রাসায় আজকে ঘুরে ঘুরে দেখলাম, বাচ্চাদের সাথে কথা বললাম, শিক্ষকদের সাথে এবং এলাকাবাসীর সাথে কথা বললাম। আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো এই মাদ্রাসাটা শামসুদ্দিন সোহেল সাহেব প্রতিষ্ঠা করেছেন এবং এটা উনি খরচ ব্যয়ভার বহন করতেছেন, যা একটি অতীব মহৎ উদ্যোগ। এই মহতী মানুষের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে আরেকটা জিনিস দেখার বিষয়, সেটা হলো এই মাদ্রাসাটা এখনো কাজ চলমান। হয়তো অর্থনৈতিক সংকট বা বিভিন্ন কারণে, যে কোনো কারণে হোক, এটা কার্যক্রম শেষ করা সম্ভব হচ্ছে না, খুব ধীরে ধীরে আগাচ্ছে। এবং এলাকাবাসীর দাবি হলো, এলাকার যারা ব্যবসায়ী আছেন, ঢাকা শহরে থাকেন, বিদেশ থাকেন, প্রবাসী আছেন, প্লাস আপনাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন এবং আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব আছেন এবং আমাদের এই এলাকার যে এমপি মহোদয় যিনি আছেন, জনাব AKM Enamul Haque Shamim সাহেব আছেন, তার দৃষ্টি আকর্ষণ করছেন, যাতে তাদের সুদৃষ্টি পড়লে মাদ্রাসার কার্যক্রমগুলো হয়তো আরো সুন্দরভাবে সফল হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ।